আপনার শায়াল আছে, মুন্ডি আছে, সব কোয়ালিটির গরু দেখতে পারবে দর্শক।
এখন দেখা যাচ্ছে ফিজিয়ান জাতের এবং এর মাঝেও মুন্ডি, এবং দেখা যাচ্ছে যে 20 থেকে 30 প্লাসের গাভীগুলো আপনার কাছে বেশি মিলতেছে।
জি, মানে 30 প্লাস থাকতে হবে আর 25-এর উপরে। মানে আসলে কুমা দুধের গরুগুলো আসলে মনের কাছ তৃপ্তি লাগে না।
জি
আমি যখন শায়াল গরু বিক্রি করেছি, গির গরু বিক্রি করেছি, সেখানেও কিন্তু সর্বোচ্চ বিগ বিগ গরু।
জি
আজকে যে গির দেখাবো দর্শক দেখলে পরে বুঝতে, আমার মনে হয় কোথাও নাই এরকম একটা চ্যালেঞ্জের জিনিস আছে।
জি,
এমন একটা মুন্ডি দেখাবো বর্তমান কোনো প্রতিবেদনে কেউ দেখতে পারেনি, দর্শক দেখলে পরে বুঝতে পারে।
মানে আজকের গরু নিয়ে আপনার চ্যালেঞ্জ থাকবে,
মানে আমি চেষ্টা করি ভাই সর্বক্ষণ মানে হাই হাই কিছু কালেকশন রাখার জন্য।
হাই কোয়ালিটির এবং আনকমন রাখার গুলো বেশি চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও যে 4টা গরু একটা প্যাকেজে দেখাবো, 4টা গরুর থেকে 115 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, চারটিতে 115 লিটার দুধের গ্যারান্টি দেবেন।
115 লিটার দুধের গ্যারান্টি থাকবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমি যে গরু যে দামে বিক্রি করব, আমার মনে হয় না যে বর্তমান বাজার অনুযায়ী সহজে কোথাও থেকে এরকম দুধের গাভী এরকম রেটে কিনতে পারবে।
জি জি, দুধেও গ্যারান্টি থাকবে, দাম নিয়েও একদম চ্যালেঞ্জ থাকবে।
একদম চ্যালেঞ্জ থাকবে আসলে। তারপরেও
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আপনাদের দয়া আল্লাহ পাক দর্শকের দয়া অনেক ভালো রাখেন ভাই।
ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি দেখতেছেন না যা গরু নিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি
ভালো জিনিস নিয়ে আসতে পারে 100% দর্শক নেবেই এটা
জি, একসময় ঈশ্বরদীর মধ্যে লাল গরু বেশি বিক্রেতা ছিলেন, এখন বর্তমানে
আলহামদুলিল্লাহ। এখনো আছে ভাই, এখনো গির আছে, আপনার শায়াল আছে, মুন্ডি আছে, সব কোয়ালিটির গরু দেখতে পারবে দর্শক।
এখন দেখা যাচ্ছে ফিজিয়ান জাতের এবং এর মাঝেও মুন্ডি, এবং দেখা যাচ্ছে যে 20 থেকে 30 প্লাসের গাভীগুলো আপনার কাছে বেশি মিলতেছে।
জি, মানে 30 প্লাস থাকতে হবে আর 25-এর উপরে। মানে আসলে কুমা দুধের গরুগুলো আসলে মনের কাছ তৃপ্তি লাগে না।
জি
আমি যখন শায়াল গরু বিক্রি করেছি, গির গরু বিক্রি করেছি, সেখানেও কিন্তু সর্বোচ্চ বিগ বিগ গরু।
জি
আজকে যে গির দেখাবো দর্শক দেখলে পরে বুঝতে, আমার মনে হয় কোথাও নাই এরকম একটা চ্যালেঞ্জের জিনিস আছে।
জি,
এমন একটা মুন্ডি দেখাবো বর্তমান কোনো প্রতিবেদনে কেউ দেখতে পারেনি, দর্শক দেখলে পরে বুঝতে পারে।
মানে আজকের গরু নিয়ে আপনার চ্যালেঞ্জ থাকবে,
মানে আমি চেষ্টা করি ভাই সর্বক্ষণ মানে হাই হাই কিছু কালেকশন রাখার জন্য।
হাই কোয়ালিটির এবং আনকমন রাখার গুলো বেশি চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও যে 4টা গরু একটা প্যাকেজে দেখাবো, 4টা গরুর থেকে 115 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, চারটিতে 115 লিটার দুধের গ্যারান্টি দেবেন।
115 লিটার দুধের গ্যারান্টি থাকবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমি যে গরু যে দামে বিক্রি করব, আমার মনে হয় না যে বর্তমান বাজার অনুযায়ী সহজে কোথাও থেকে এরকম দুধের গাভী এরকম রেটে কিনতে পারবে,
জি দুধেও গ্যারান্টি থাকবে, দাম নিয়েও একদম চ্যালেঞ্জ থাকবে।
একদম চ্যালেঞ্জ থাকবে আসলে। তারপরেও ভাই জাত মানটার পরেও কিন্তু কিছুটা ডিমেট করে।
জি
আপনারা আরও 5টা ভিডিও দেখবেন যে আসলে কিরকম টাকা দাম চাচ্ছে, কিরকম কোয়ালিটির গরু, আর রিপন ভাইয়ের গরুগুলা কেমন, কিরকম টাকা রেট, এই জিনিসগুলো সব যাচাই বাছাই করে তারপর আমার থেকে নেবেন।
জি জি। আপনি পরিচয়টা জানাবেন।
এবং আমার খামারে আসবেন, আসি দুধটা দোয়ান করে দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন।
জি, আপনি পরিচয়টা জানাবেন।
আমার খামারের নাম হচ্ছে তোয়া ডেয়ারি ফার্ম।
জি
আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, দাশুড়িয়া বাজারের।
জি। তো ডেয়ারি ফার্ম মালিক আপনি রিপন ভাই এখান থেকে সবসময় বিগ বিগ সাইজের গাভীগুলো বিক্রি করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রবাসী রিপন নামের দর্শক সবাই চেনে ভাই।
প্রবাসী রিপন ভাই, তারপরে কিন্তু পান রিপন ভাই নামেও অনেকেই চেনে।
হ্যাঁ, জি জি জি, অনেক। আজ তো এই ব্যবসাটা তোমার আজ থেকে না ভাই, তাও 11 বছর হয়ে গেল এই অনলাইনের ব্যবসা।
জি
আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারেনি যে না রিপনের কাছ থেকে গরু নিয়ে আসি লস খাইছে বা ধরা খাইছে।
জি
তারপরেও হতে পারে ভাই, হাতের 5টা আঙুল যেমন সমান না, 5টা গরু বেচতে বেচতে একটা গরু একটা এমন তেমন হতেই পারে, এটা স্বাভাবিক।
জি জি
কিন্তু ভাই আমার থেকে যে মোটি ভালো গরু বিক্রি করি তাও না, এর মধ্যেও ভালো মন্দ খারাপ একটা হয়ে যায় যাওয়ার পর আলহামদুলিল্লাহ ওটা গরু আমরা ব্যাক নিতে পারি।
জি জি জি। তারপরে মানে কথা বলে সবকিছু ঠিকঠাক করে তো দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
কালেকশন আছে অনেক গরুই ভাই।
জি
এটা আসলে বলাটাও আমার ঠিক না, অনেক লোক বলে যেমন গলে আছে 20টা গরু, আমি এখন দেখাবো 5টা গরু।
জি
আসলে এই জিনিসটা আসলে খারাপ।
জি
আপনি একটু ক্যামেরা দিয়ে মারি লাস্টে একটু দেখা দেবেন যে আমার ঘরে কত গরু লয়েছে, তাহলে লোকটা বিশ্বাস করতে পারবে মানুষ যে আসলে না রিপন ভাইয়ের ঘরে গরু আছে, এখন এই কয়টা দেখাচ্ছে।
জি। তারপরে জি জি, তারপরে যে কোনো ক্রেতা চাইলে তো সরাসরি খামার আসলেও দেখতে পারবে যে আসলে কতগুলো গাভী থাকে খামারে।
হ্যাঁ, আমার কিন্তু মিনিমাম ভিডিও ছাড়াও প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ আপনার দোয়াই 5-10টা গরু বিক্রি হয়।
জি জি
যে মানে ভিডিও বাদেই এই গরু আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে।
জি
তারপর আমরা প্রতি সপ্তাহে একটা শিডিউল হিসাবে ভিডিওটা দিই, দর্শক জানে যেন আমরা এখনো পর্যন্ত আমি লাইনে আছি গরু বিক্রি করি।
জি
অনেক সময় যেমন এক সপ্তাহ 2 সপ্তাহ ভিডিও না দিই ভাই, দর্শক মনে করে যে রিপন ভাই হারা গেছে।
জি জি। এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো, ভিডিওতে দেখাবো কতগুলো আমরা।
এটা কালেকশন আছে মেলায়, কিন্তু গরু দেখাবো আমি 8টা।
জি
কিন্তু এটাই তো বললাম যে কালেকশনের গরুগুলো দর্শকের আগে একটু দেখা দিবেন ভাই, যে আসলে আমার ঘরে কতটি গরু আছে কি নাই।
জি অবশ্যই। জি জি
অনেক লোক আর মনে করতে পারে, কিছু কিছু ভাই দেখবেন বলবে 2টা 3টা 4টা 5টা গরু দেখাই, দেখা সারি বলে কিন্তু যে আমার ভিতরে এখনো গরু আছে রেডি হয় না।
জি
আসলে এটা ফাও কথা ভাই, আমার যদি গরু থাকে উনি অবশ্যই দেখাবে।
জি জি।
তারপর আমার আসলে ফাউই বললাম কি কি বললাম একটু দর্শকের ক্যামেরাটা মারি দেখা দিবেন খামারটা।
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বলি।
আচ্ছা ভাই চলেন।
রিপন ভাই, আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এগুলো বিগ সাইজ বললে ভুল হবে, এক কথায় হাতি সাইজের গাভী, হাতির মতো এরকম শুন নেই আর হাতির মতো এরকম কান নেই। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা পাঞ্জাবি মন্ডি ভাই।
পাঞ্জাবি মুন্ডি। শিং না থাকার বলে তো আমরা মুন্ডি বলি।
জি, এটা একটা, হ্যাঁ মন্ডি, এটা অরিজিনালি একটা পাঞ্জাবি মন্ডি ভাই।
জি
আসলে এই মন্ডিগুলা সচরাচর কিন্তু আপনি দেখবেন বহুত জায়গা ভিডিও দেখছে।
জি
আমার মনে হয় না যে এরকম গেট আপের বা এরকম মাজা এরকম উলানের যে রগগুলা, এটা দ্বিতীয় বাচ্চা দিল।
জি
এরকম মুন্ডি আমার মনে হয় না যে কারোর কাছে আছে ভাই।
সচরাচর বিগ সাইজের গাভীগুলো কম মেলে, কিন্তু রিপন ভাইয়ের খামারে আসলে কিন্তু বিগ সাইজের গাভীগুলো বেশি মেলে।
এই দেখেন একে একে থেকে যে 4 পর্যন্ত যে 4টা গাভী দেখাবো আলহামদুলিল্লাহ, মানে কোনোটা চায় কোনোটা কমতে নয়, সব হাই বডির গরু।
জি
এবং
জি, আর আপনার কাছে তো সর্বনিম্ন দেখা যায় যে 20 থেকে 30-35 লিটার পর্যন্ত দুধের গাভীগুলো মেলে।
হ্যাঁ, এই যে মন্ডিটায় 30-এর উপরে দুধ গ্যারান্টি থাকবে। আর 6 দিন করে বাচ্চা, এটা দাঁত 4টা, এটা দ্বিতীয় বাচ্চা দিল।
দাঁত বয়স কয়টা গাভীটার? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বছর বিয়নো গাভী।
জি জি, হ্যাঁ, গাভীগুলো বছর বিনি এবং খুব হাই পার্সেন্টের গরু। এগুলো আসলে যারা দেখবিনি গরুটা বাস্তবে সরজমিনে আসি, আমার মনে হয় না যে সে ভাই থুয়ে যাবে, 10 টাকা কম আর 10 টাকা বেশি নিয়ে যাবে
জি ভাই, জি। আসলে দেখা যায় যে বিগ সাইজের গাভীগুলো ক্যামেরা থেকে একটু ছোট লাগে, আর ছোট গাভীগুলো একটু বড় লাগে।
না। এই মন্ডিটা আমি যে 4টা গরু দেখাবো, আসলে 4টা গরু ক্যামেরা ভালো দেখা যাবে না।
জি
4টা বলতে কি, আমার যে গরুগুলো আছে সব বিগ সাইজের গরু।
জি
আপনারা চেষ্টা করবেন একটু সরজমিনে খামারে আসি গরুগুলো দেখে শুনে বুঝে যদি গরুগুলো নিতে পারে ভাই, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি জি।
আর এই গরুটা যে কোনো অনায়াসে যদি মাঠঘাট যে কোনো পরিবেশে দোয়াবে 30-এর উপরে দুধ গ্যারান্টি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চারা বয়স আজকের দিন গেলে 6 দিন হবে।
6 দিন। এখন আপনি দুধ টানতেছেন কেমন?
হ্যাঁ, এখন বর্তমান অলরেডি 26-27 চলে আসে।
26 থেকে 27।
হ্যাঁ, অলরেডি চলে আসে।
এখন যদি কোনো ক্রেতা আসে 26-27 তো দহন করে নিতে পারবে।
এটা 26-27 না, যদি কালকের পরে আসে তারপরেও আমার একটা বিশ্বাস 30-এর উপরে দুধ দেখে নিয়ে যেতে পারবে।
জি জি, এখন আপনার সঙ্গে কথা বলে বায়না করে রাখলো, এখন 2 দিন পরে আসলে 30 কেজি দুধ বোঝাই দিতে পারবেন আপনি।
30-এর উপরে দুধ হলে আমার থেকে নেবে, না হলে নেওয়া লাগবে না। আর তারপরেও যারা গরু চেনে বা যারা গরু বোঝে, ওই গরুর দিক তাকালে পরে উলানের যে রগগুলো আছে, ওই উলানের রগ, গরুর উলান এবং গরুর দিক তাকালে পরে গরুর জাতমানটা কেমন এমনিতেই বোঝে।
জি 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 জি, গরুর জাতমান দেখলে এমনিতে বুঝতে পারবে।
আর এরকম একটা মন্ডি আমায় গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা বিক্রি করতেছে গরু, বিশেষ করে কিছু কিছু খামারে আছে নাই বলতে ভুল, কিন্তু যারা বিক্রিতা করতেছে ওইটাও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, গাজীপুরের এক ভাই আছে।
জি জি, আপনার খামারে আগের সপ্তাহে একটা ছিল। জি
আর এই যে একটা মন্ডি যারা বিক্রি করতেছে, আপনার 50টা খামার খুঁজবেন এরকম কোয়ালিটির মন্ডি কারো কাছে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি, 50টি খামার নিয়েও আপনার আজকে চ্যালেঞ্জ রইল।
এবং হ্যাঁ, চ্যালেঞ্জ দিলে এবং আপনারা আরও ভিডিও খুঁজবেন, আরও আজ 2 মাস ধরে যে ভিডিওগুলো ছাড়তেছেন, 2 মাসের ভিডিওর মধ্যে থেকেও খুঁজবেন যে এরকম কোয়ালিটির মন্ডি কারো কাছে কোনো প্রতিবেদনে দেখতে পারছে কিনা দর্শক।
জি জি, আসলে গাভীটা নিয়ে প্রশংসা করার কিছু নেই, যে ক্রেতা নেবে সরাসরি খামারে A to Z যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেবে।
জি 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 ভাই,
এটা ভাই 30 কেজি প্লাস যে দুধ আসবে, এটা কয় টানে দহন করতে হবে?
জি। এটা বর্তমান আমি 2 টান 3 টান পর্যন্ত টানতেছি বর্তমান, মানে বাচ্চার বয়স তো ভাই 6 দিন, এখনো উলানের পানি চাপ হেঁটাতে পারতেছ না।
জি
এটা ফুল দুধ আসবে আপনার 30-35 লিটার দুধ হবে। এটা আপনার মনে করেন এখনো 5-7 দিন টাইম লাগবে ভাই।
সেটাকে 2 টানে দহন করে বোঝাই দিবেন না আপনি তিন টানতে বোঝাই দিবেন?
না, আমি 3 টানে টানে বোঝা দেবো। জি জি জি, এখন তো বাচ্চা ছোট ভাই, এখন তো 2 টাইমের বাচ্চা হয় নাই।
ভাই মুন্ডি বিগ সাইজের গাভীটার দাম রাখছেন কেমন?
আসলে ভাই এখান থেকে আমি 4টা গরু, খুব হাই বডির গরু ভাই, চারটা গরু 30-এর উপরে দুধের গরু 4টাই, মানে এক একটা।
জি জি জি
এই গরুগুলো নিতে হলে আমার সরজমিনে আসবেন, যা আমার কাছে গরু আছে আমি দেখালাম। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা ভুল মন্তব্য করবেন না যে রিপন ভাই দাম চালো না কেন হ্যান ত্যান, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকবে ভাই।
জি জি
আপনারা যারা গরু কিনবেন, আর যা আমার কাছে গরু আছে আপনারা দেখালাম, আপনারা সরজমিনে আসবেন, আসি 10 টাকা কম 10 টাকা বেশি দুধ দোয়ান করি দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
জি জি, সেক্ষেত্রে A to Z যাচাই বাছাই করেও নিতে পারবে খামারে আসলে।
জি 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 ভাই, এটা যারা ক্রেতা, যারা কিনবে তাদের কাছে ভালো লাগবে।
এটা ছিল ১ নাম্বার। জি
এবং আমরা যে বিক্রি করবো 10 টাকা কম বেশি সরজমিনে আসবে, দুধটা দোয়ান করবে, দুধের পর নির্ভর করে 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে ভাই।
জি জি, এটা ছিল ১ নাম্বার।
জি ভাই।
পাশে ২ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও ভাই বিগ সাইজের।
হ্যাঁ, এটাও খুব হাই বডির গরু। এটা বাচ্চা দিয়েছে আজকে সকালবেলা ভাই।
জি, কাঁচা বাচ্চা।
এটা হ্যাঁ কাঁচা বাচ্চা, এটা সকালবেলা বাচ্চাদের, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা আছে, খুব জার্সি বাচ্চা 100।
গাভীটার দাঁত বয়স কয়টা?
এটার দাঁতে 4টা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
৪ দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, এটাও বছর বিয়ানো গাভী। সঙ্গে এটা কি বাচ্চা?
জি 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 জি। সঙ্গে এটা মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে। বাচ্চার বয়স কয় ঘন্টা ধরবো ভাই?
জি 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 ভাই। এটা বাচ্চার বয়স তাও আপনার 5-6 ঘন্টা ধরতে হবে।
৫ থেকে ৬ ঘন্টা।
হ্যাঁ একদম সব ইন টোটাল ক্লিয়ার।
জন্মফুল কি ক্লিয়ার?
ওই যে উলানের চাপ দেখে দর্শকরা বুঝতে পারবেন, বাচ্চাটার লাভিটাও কাঁচা লাভি ভাই।
জি
আর গাভিটাও খুব হাই জাতের। আমি যে 4টা গাভি দেখাচ্ছি দর্শক দেখলে পরে বুঝতে পারবি যে আসলে কি এতটুক জাতমান কতটুক কি, এটা সরজমিনে না দেখলে পরে গরুগুলো বুঝতে পারবে না।
জি জি
অনেক বড় হাই গরু কিন্তু, গরুগুলোর মাজারটা দেখেন আসলে এভাবে তো ক্যামেরা ততভাবে বোঝানো যায় না দর্শকে, যদি গরুগুলো বাস্তবে দেখতো তাহলে কেমন কাছে ভালো লাগতো ভাই।
জি জি জি, সরাসরি খামার আসলে এ টু জেড যা যা দেখার প্রয়োজন সবকিছু দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই।
এটা থেকে কয়বার টানছেন এখন পর্যন্ত?
এই সকালবেলা খালি টানেছি ভাই।
সকালবেলা টানছেন, কেমন টানছিলেন তাও?
হ্যাঁ মানে ভোর রাতে সেরকম ভাই টানেনি, 7-8 লিটারের মতন দুধ টানেছে, গেঁজা টানেছে।
৭ থেকে ৮ লিটার। এ সকল গাভী থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
জি ভাই। এগুলো 30-এর উপরে দুধ থাকবে ভাই।
30 প্লাস। এটাকে আপনি গ্যারান্টি দেবেন না আইডিয়া?
হ্যাঁ 30 প্লাস একদম 100 গ্যারান্টি থাকবে 30-এর উপরে।
জি
তারপরে ভাই 2-1 লিটার দুধ একটু এমন তেমন হতে পারে, আপনারা তো আমার বাসায় আসবেন, আসি সাথে দুধ টুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি, সরাসরি খামারে এসে দুধটা দহন করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে রিপন ভাইয়েরও কিছু বলার থাকবে না, যে নেবে তারও কোনো ই থাকবে না।
হ্যাঁ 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 এটাই ভাই। আমি মনে করি আসলে আমি তো দুধের গাভী কোনো সময় বিক্রি করিনি ভাই, এই 2-3 সপ্তাহ ধরে দুধের গাভী আনতেছি।
জি
তা আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখেন আমার সব কিন্তু নতুন গরু ভাই, পুরাতন কোনো গরু থাকে না আলহামদুলিল্লাহ।
জি, এবং সারাটাও কিন্তু ভাই ভালোই পাচ্ছেন। জি জি, এবং হাই কোয়ালিটির এবং বিগ সাইজের গাভীগুলো আপনার কাছে বেশি মেলে।
আমি এবং আমার কাছে যে গাভী আছে সব 30 প্লাস 25 প্লাস এরকম।
জি জি,
আমার 20-এর নিচে দুধের গরু ফ্রিজিয়ান গরু আমি রাখিনি। আসলে যারা ফ্রিজিয়ান গরু কেনে অল্প দুধ দিয়ে খামার চালানো সম্ভব হয় না।
প্রত্যেকটা গাভী তো ভাই শান্তশিষ্ট হবে।
হ্যাঁ প্রত্যেকটা গাভীর নিচে বালতি লাগাতে যে কোনো পরিবেশে দোয়া দুধ দোয়ান করে দেখে নিতে পারবে ভাই।
জি ভাই, শান্ত দুষ্ট গরু থেকে কিন্তু শূন্য গোয়ালটা অনেক ভালো।
হ্যাঁ আর এই যে 2 এবং 3 এই দুটা গরু আমি 60 লিটার দুধের গ্যারান্টি দেবো একদম, বাংলাদেশের যে প্রান্তে যাক।
জি, ১ আর ১ দুইও তো ৬০ লিটার দুধের গ্যারান্টি, 30 30 2 এবং
হ্যাঁ মানে এক সরি মানে 2 3 এই দুটা গরু।
জি 2 3 জোড়া থাকবে ৬০ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
যে কি তা নেবে খামারে এসে দর দেখে শুনে দরদাম করেও নিতে পারবে।
জি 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 ভাই জি
এটা ছিল ২ নাম্বার। এখানে তো আপনি বানাইছেন ৪টা দিয়ে প্যাকেজ।
জি।
পাশে ৩ নাম্বার সেল যেটা নিয়ে আসছেন এটাও বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা কালো।
হ্যাঁ এটা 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 সাদা কালো কালার। এই গাভীটাও খুব হাই পার্সেন্টের জাতের গাভী এবং আসলে কতটুকু জাতমান এটা আমি না বলি, যারা গরু সম্বন্ধে চেনে, যারা গরু বোঝে তারা গরুর দিক তাকালেই পরে বুঝতে পারি যে আসলে কি জাতমান।
জি জি জি
বিদেশে যে গরুগুলো আমরা দেখতে পারি ভাই, সেম কিনা এর জিনিসটা আপনারা খেয়াল করবেন, ওই ভিডিওগুলো ঘাটবেন, পরে আমার এই গরুটা দেখবেন।
জি জি
এবং 2 এবং এইটা 3, এই দুটা গরুর থেকে যদি কোনো দর্শক ভাই নেয় বাংলাদেশের যে প্রান্তে যাক 60 লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে ভাই।
জি জি। এখন এই অবস্থা থেকে আসলে 60 লিটার দুধ আপনি বোঝাই দিতে পারবেন?
না, এখন বর্তমান আমি পারবো না ভাই। এখন বর্তমান আমি 52-53 লিটার দুধ আমি বর্তমান বোঝা দিতে পারবো ভাই।
কোনো ক্রেতা যদি চায় এখন তো এই অবস্থাতে আসলে 52 থেকে 53 কেজি দহন করতে পারবে।
হ্যাঁ, এটার বাচ্চার বয়স আজকের দিন গেলে ভাই 4 দিন হবে।
4 দিন মানে বাচ্চার বয়স গেলে পরিপূর্ণ অনেক।
হ্যাঁ,
কোনো ক্রেতা যদি চায় আপনার সঙ্গে দরদাম করে
এই যে উলানটা দেখতে পাচ্ছেন, এখন দুধ টান দিলে পরে পরে তাও 15-16 দুধ আসি গেছে অলরেডি, মানে 16 লিটার অলরেডি দুধ আসি গেছে।
সকালের একটানে 15 থেকে 16 কেজি দুধ দহন করতে পারবে।
কিন্তু এই গরুগুলো যে কী পরিমাণ দুধ দেবে এটা আমার চায় যারা অভিজ্ঞতা খামারি আছে, যারা ফ্রিজিয়ান গরু লালন পালন করতে ভাই, তারা গরুগুলো দেখলে পরেই বুঝতে পারবে যে আসলে গরুগুলো কেমন দেবে।
জি। এই গাভীটার দাঁত বয়স কয়টা ছিল ভাই?
এটাও দ্বিতীয় বাচ্চা দিল, এটা 2 দাঁত ছিল 4 দাঁত হয়েছে, এটাও দ্বিতীয়।
4 দাঁত হচ্ছে, মানে 4 দাঁতই তো ধরে নেবে এখন।
হ্যাঁ, এবার প্লাস এটারও বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই, দুটা গাভীরই বকনা বাচ্চা ভাই।
ভবিষ্যৎ গাভীর দুইটা গাভীর যে আপনি 60 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, দুইটারই ভবিষ্যৎ গাভী হবে।
হ্যাঁ, জি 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 জি, 4 দিন
এ বাচ্চাটার বয়স 4 দিন, এখন দুধ পাচ্ছেন আপনি 15 থেকে 16 লিটার সকালে একটানে।
একটা না, মানে সারাদিনে দুটা গরুর থেকে যে ভাই নেবে বর্তমান, মানে 1-2 দিনের মধ্যে যদি লাই 53-54 লিটার আমি এটা আমার থেকে দোয়া নিতে পারবো।
জি, এখানে আসলে বুঝে নিতে পারবে।
কিন্তু এই গরুগুলোর দুধ 60-এর উপরে হবে, 60 লিটার গ্যারান্টি থাকবে।
এবং সেক্ষেত্রে কোনো ক্রেতা যদি চায় আপনার সঙ্গে কথা বলে দরদাম করে বায়না করে রাখলো, 2-4 দিন পরে আসলে।
আর বায়নার বিষয়টা বলি ভাই, আপনি যে খামার থেকে গরু কেনেন, দেখেন এই প্রতিবেদনটা ছাড়লে পরে অনেক লোক কিন্তু ফোন দেবে।
জি
দেখেন ভাই, এই যে এই পাশ দিয়ে যে গরুগুলো বাঁধা, এই গরুগুলো কিন্তু সব আমার বায়না করা গরু, এগুলো বায়না করে রয়েছে বিধায় কিন্তু আজকে আবার এই গরুগুলো দেখাচ্ছে।
জি
আসলে বায়না একজন 10-20 হাজার টাকা বায়না দিয়ে ফেলালে পরে কিন্তু ওই গরুটা আমরা আরেক জায়গায় কোনো দামে বিক্রি করিনি ভাই।
জি
যদি উৎসাহ বেশি দাম বলে তারপরেও বিক্রি করিনি, এবং কম বললেও বিক্রি করিনি, বেশি বললেও বিক্রি করিনি।
জি
যেটা বিক্রি হয়ে যাবে ওটা বিক্রি করার কোনো প্রশ্নই আসে না ভাই।
জি। অনেকে দেখা যাচ্ছে ভাই এখন বর্তমানে হচ্ছে কি 10-20 হাজার টাকা বায়না নিয়ে গরু পাঠাচ্ছে না, ভিডিওতে সামনেতে বলে যে দেখা যায় যে 10 থেকে 20 হাজার টাকা দিলে আমরা গরু পাঠাবো না, ভিডিওতে বলে।
জি,
তারপরে যখন কোনো ক্রেতা বা কাস্টমার ভাইরা ফোন দিচ্ছে যে 10-20 হাজার টাকা ভাই বায়না করি, পরবর্তীতে আপনারা বাড়িতে যায় গরুটা দিয়ে আসবেন, তখন বলতেছে দিয়ে আসবো, পরবর্তীতে দিচ্ছে না।
এইগুলা সর্বোচ্চ সিটার ভাই, এটা হচ্ছে সর্বোচ্চ সিটার। আর এরম সিটারের পাল্টানে কোনো দর্শক ভাই পড়েন না। আসলে 100 টাকা বাকি থাকলে পরেও কেউ গরু দেবে না ভাই।
জি, পরিপূর্ণ টাকা দিলে তো 100% গরু পাবে।
আপনি, হ্যাঁ, আপনি আজ পর্যন্ত অনেক জায়গায় ভিডিও করেন ভাই, দেখেন কোনো জায়গায় বলতে পারবেন যে অমুক খামারে ফুল টাকা পেড করার পরে গরু দিই নাই?
জি জি
সর্বোচ্চ চেষ্টা করবে দ্রুত গরু দিতে জন্য।
জি জি
কিন্তু আপনার টাকা যে কোনো খামার থেকে গরু কিনবেন, টাকা পেড করে দেবেন, 100% আপনার গরু যাবে, তাতে আপনি জেন থেকেই কেনেন সেটা বিষয় না, কিন্তু গরু আপনার বাড়ি যাবে, এটা 100%।
জি। এটা ছিল আপনার 4টির প্যাকেজের 3 নাম্বার।
জি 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 ভাই,
4 নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটাও তো বিগ সাইজের ভাই।
এটা সর্বোচ্চ একটা বিগ সাইজ গরু ভাই।
জি,
এটা বাচ্চা দিয়েছে ঘন্টা কেনে, ঘন্টা দুয়েক হচ্ছে।
মানে কোনোটার থেকে ভাই কোনোটা কম নাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা টাকা দেখেন, এটা সবে মাত্র 2টা দাঁত এবং প্রথম টাইম বাচ্চা দিল।
জি, দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিল।
এটার দুধটা কিন্তু আমি দোয়ান করে ফেলাইছি, এটা ফুল সাথে সাথে পড়ে গেছে।
জি
আপনার আসতে একটু দেরি হচ্ছে, কিন্তু দুধটা আমি টানি ওই যে যেরকম 2 নম্বরটা একটু টানেছিলাম কেজি 7-8 আর এই গরুটা টানেছি,
জি জি। এখন এক কথায় বাচ্চা সহ গাবে আমাদের মুখে কথা নিতে হবে না, আপনারা সরাসরি খামারে আসেন।
নিতে হবে না। আমি যেহেতু দামও চাইলাম না, 4টা গরু যেহেতু দাম চাইলাম না, আপনারা সরাসরি আমার খামারে আসবেন, আশি সারি 4টা গরু দোয়ান করবেন, অথবা যার যদি কোনো দর্শক ভাইয়ের একটা মন চাই একটাই নেবে, দুটা মন চাইলে দুটাই নেবে, যার যেরকম সমর্থ সে সেরকমভাবে নিতে পারবে।
জি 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 জি। এসে দুধ রিপন ভাই যেটা বলছে যদি মিল থাকে তাহলে সেভাবে দরদাম করে নেন।
দরদাম করি 100 টাকা হোক, 200 টাকা হোক, আর 50 টাকা হোক, দরদাম করি তারপরে নিয়ে যাবে গরুগুলো, নেওয়ার দরকার নাই।
জি জি, আর না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো এই জন্য বলতে চাচ্ছি, আমি যে দুধের কথা বললাম, এই গরুটার দুধ কিন্তু একটু কম আসবে ভাই।
জি জি, এটা কেমন?
এই গরুটার দুধ আপনার 25, 26, 27 এরকমের মধ্যে থাকবে।
25 থেকে 26 কিংবা 27-এর মতো থাকবে।
হ্যাঁ জি জি জি,
প্রথম বিয়ানের গাভী, এগুলো দেখা যাবে আরেকটু বড় হবে, প্লাস পরবর্তী বিয়ানে তো দুধটা বাড়বে।
বাড়বে। আসলে যারা গরু চেনে কি পরিমাণ জাত এবং কি পরিমাণ মান, এটা গরুর দিক তাকালে পরে তারা বুঝতে পারবে।
জি
এবং এটার বাচ্চা দিয়েছে খুব হাই পার্সেন্টের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, অবশ্যই। ষাঁড় বাচ্চা এটার হয়েছে।
জি ভাই, বাচ্চার বয়স 2 ঘন্টা ভাই।
বাচ্চার বয়স কয় ঘন্টা ধরবো ভাই এটার? 2 ঘন্টা মাত্র, জন্ম ফুল ক্লিয়ার হয়ে গেছে এর মধ্যে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ক্লিয়ার ভাই।
গাভীগুলো তো প্রত্যেকটা শান্তশিষ্ট হবে তো।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট। আমি তো এটাই বললাম যে ভাই আমার সরজমিনে আসবেন, আশি সারি গরুগুলো দোয়ান করবেন, যদি 1 কেজি থাকে 1 কেজির পর দুধ দরদাম করে নিয়ে যাবেন, আমার মুখের কথার দরকার নাই।
জি জি, যে দুধটা দহন করবেন এবং বাচ্চাগুলো অরিজিনাল নাকি রিপন ভাই দাঁত যেটা বলছে দাঁতটা ধরে দেখেন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সব বাচ্চা আমার এখানে মনে হয় 7 দিন করে বাচ্চা একটাও নাই ভাই, সব 7 দিনের নিচে।
জি
আজকে হয়েছে 2টা বাচ্চা, একটা হচ্ছে রাতের বেলা আর একটা হচ্ছে আপনার ভোর রাতে।
জি জি
আজকে হয়েছে 2টা বাচ্চা, তারপরে সব বাচ্চা ছোট ছোট বাচ্চা ভাই,
জি। তারপরে খামারে এসে দেখে নিলে সেক্ষেত্রে দেখা যাবে আপনি পরবর্তীতে কোনো দায়ভার থাকবেন না, যে ক্রেতা নেবে তারও কোনো দায়ভার থাকবে না।
উনিরও দায় ভাই থাকবে না।
এটা ছিল 4টের প্যাকেজের 4 নাম্বার।
জি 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 ভাই, জি ভাই।
সাইড করে দেন, চলেন আমরা।
আর এই 4টা গরু যদি একটা ফেকেছে কোনো দর্শক ভাই নাই, সেক্ষেত্রে বাংলাদেশের যে প্রান্তে যাক, যদি 4টা গরু কোনো দর্শক ভাই ফেকেছে নাই, বিশেষ করে এই 4টা, তাতে বাংলাদেশের যে প্রান্তে যাবে গাড়ির ভাড়া রাখাল আমার ফ্রি, যদি আমি তার কাছে 100 টাকা গরু 4টা বিক্রি করি।
জি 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 জি। সেক্ষেত্রে যে টাকায় বিক্রি করেন দরদাম করার পরে বিক্রি করবেন।
হ্যাঁ, দরদাম করার পরে উনি বাংলাদেশের যে প্রান্তেই হোক রাখাল গাড়ি ভাড়াটা ফ্রি।
জি জি, 4টে একসঙ্গে নিতে হবে।
কিন্তু ভাই চিটাগাং হলে পরে কিন্তু আমি দিতে পারবো না ভাই, চিটাগাং হলে পরে না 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 ভাই, আমি আপনাকে বলি, চিটাগাংয়ের ভাড়ায় যে গরু নিম্ন, যে বড় 4টা গরু একটা 20 ফিট 18 ফিট গাড়ি লাগবে ভাই, আর একটা 20 ফিট গাড়ি ভাই 20-22 হাজার 24 হাজারের নিচে যাবে না চিটাগাং।
না ভাই, অফারটা যেহেতু দিচ্ছেন ভাই তো। জি জি, সেক্ষেত্রে যদি চিটাগাংয়ের ভাইরা নেয় সেক্ষেত্রে কতটুকু দিবেন আপনি?
আর সেই ক্ষেত্রে আমি হাফ খরচটা দিয়ে দেবো আর রাখাল খরচটা দেবো ভাই, মানে উনি হাফ দেবে আমি হাফ দেবো।
হাফটা। জি ভাই, দেখা গেল আজকে গাড়ি ভাড়া আপনি অফারটা দিলেন, পরিপূর্ণটা দিয়ে দেন ভাই।
না ভাই, এটা আসলে আমি কিন্তু ওইভাবে বলি না, আমি 100 টাকা যদি বিক্রি করি দরদাম করার পরে বলেছি, উনির সাথে দরদাম করব, দরদাম করার পরে লাস্টে এটা আমি দেবো কিন্তু, মানে উনির কাছে যদি আমি 4টা করে 100 টাকাও বিক্রি করি, তারপরে এখান থেকে আমি গাড়ির ভাড়া রাখালটা দেবো ভাই।
জি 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 জি, মানে সবকিছু আপনার মধ্যে পরিপূর্ণ টাকা দিয়ে দেবে, গাড়ি ভাড়া গরু সবকিছু তার বাসায় পৌঁছে যাবে।
জি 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 ভাই।
এটা ছিল 4টে প্যাকেজের 4 নাম্বার। সাইড করে দেন, 4 নাম্বার, 5 নাম্বারটা দেখ।
আচ্ছা ভাই দেখেন
ভাই আজকে ভিডিও 5 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের। এক কথায় যেগুলো গাভী দেখানো হচ্ছে কারোর থেকে কেউ কম না। গাভীটার কালার সাদা কালো, কি জাত মানে ভাই?
আসলে ভাই এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, এবং গাভিগুলোর মাথাগুলো ভাই কোনো রাস্তায় কোনটা কোনো সব সামনে বলে হেলা।
জি
আসলে যারা জাত গাভি চেনে গরুর মাথার দিক তাকালে পরে বুঝতে পারে আসলে কোনটা জাত কোনটা মান।
জি জি
এবং এই গরুর একটা প্লাস পয়েন্ট আছে, আমি ব্যবসা বহুত দিন ধরে করতেছি ভাই, আজকে কিন্তু এই বাচ্চাটার বয়স আজকের দিন গেলে কিন্তু 4 দিন হবে ভাই।
জি
ওই পায়ে দড়ি বাঁধে রাখেছি।
গাভীটার দাঁত বয়স
দাঁত 4টা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিল, সঙ্গে ষাঁড় বাচ্চা।
4 দাঁতে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সঙ্গে কি বাচ্চা? জি
আর আমার ব্যবসার বয়সে আলহামদুলিল্লাহ 10-11 বছর রানিং চলছে।
জি
আমি ফ্রিজিয়ান গরু বলেন, ছায়াল গরু বলেন, গির গরু বলেন, সব কোয়ালিটির গরুই কম বেশি বিক্রি করেছি ভাই।
জি জি
কিন্তু এই 4 দিন কর বাচ্চা 60-65 কেজি ওজন হয় ভাই।
জি মাশাআল্লাহ, বাচ্চাটাও বিগ সাইজের বাচ্চা হয়েছে।
আমি ভাই দেখিনি ভাই, এটা আসলে আমি দেখিনি, এখন অন্য লোক দেখতে পারে।
জি
এই বাচ্চাটার বয়স কিন্তু আজকের দিন গেলে 4 দিন হবে ভাই। 4 দিন পর বাচ্চাটা টাকা দেখেন, এখন দাঁড়িয়ে পাত তুলে দেবেন, 65 থেকে 70 কেজি লাইভ ওয়েট ওজন হবে ভাই।
জি জি জি
আজকে মাত্র 4 দিন বয়স। আমার ব্যবসা বহুত দিন ধরে করতেছে আলহামদুলিল্লাহ, অনেক জায়গার গরু দেখতেছিও, কিন্তু এই রকম বাচ্চা যে ভাই একটা গরুর সঙ্গে আল্লাহ পাক দিয়ে রাখেছিল, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
জি জি। তারপরে রিপন ভাই যে বলতেছে চ্যালেঞ্জ গুলো করতেছে, আপনারা আরো 2 4 5টা কি 2 4 5 বছরের আগের ভিডিও দেখে এগুলো দেখেন যে আসলে মিল সত্য না মিথ্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আসলে 4 দিন কর বাচ্চাটা এরকম কিনা, এবং এটা আসলে যদি বাচ্চাটা লাল হতো ভাই, এখন বিক্রি হতো 2 লাখ টাকায় বাচ্চাটা, যদি লাল বাচ্চাটা হয়তো হ্যাঁ বেশি থাকে।
জি জি জি। আসলে দেখা যায় লাল বাচ্চাগুলো তো ডিমান্ড বেশি।
আর এগুলাও কিন্তু এই বাচ্চাটাও আলহামদুলিল্লাহ যদি কোনো দর্শক ভাই নিজে এসে দুপুরের দুধটা যদি কম দোয়ায় বাচ্চাটা খাওয়ায়, আমার মনে হয় না যে 25-30 মনের নিচে এই বাচ্চাটা হবে।
এখন দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে? জি। সেক্ষেত্রে দেখা যাবে দুধটা যে টাকা বিক্রি করবে বাচ্চাটা বেশি টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আসলে যারা সার পালে এই সারের দিক তাকালে পরে বুঝতে পারবি যে আসলে বাচ্চাটা কেমন হবে কি।
জি জি
আর মাত্র 4 দিন বয়স, আসলে আমি নিজেই অবাক ভাই।
জি
এই বাচ্চাটা কিন্তু আমরাও ডেলিভারি দেওয়ার সময় প্রায় 3-4 জন লোক লাগে বাই করেছে ভাই, অনেক পরিশ্রম করা লাগেছে বাচ্চাটা।
জি। এমনি তো সুস্থ সবলভাবে হয়েছিল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ও দেখেও বুঝতে পারবেন দর্শক, এটা আমার গল্পের কথা না। আর এই গাভীটার থেকে যে ভাই নেবে 24-25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি। এখন আপনি পাচ্ছেন কেমন?
এখন বর্তমানে 21-22 লিটার টানতেছি আমি।
21 থেকে 22 এখন এসে দহন করে নিতে পারবে, এবং 2-4 দিন পরে আসলে তো 24 কেজি দুধ বহন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 24-25 লিটার গ্যারান্টি থাকবে ভাই আলহামদুলিল্লাহ ভাই।
শান্তশিষ্ট হবে তো ভাই? যেহেতু দুধের গাভী শান্তশিষ্ট না হলে তো নিয়ে কোনো লাভ নেই।
আপনি প্রত্যেকটা গাভী আমার কাছে শান্তশিষ্ট, একটা গাভীও লাত্তি দেওয়া পাও তোলা এরকম গাভী আমি আসলে কিনে নি। আমার তো গাভী নিতে লোক আসে না ভাই, আপনার নিজ দায়িত্ব গরুগুলা পাঠা দিই।
জি জি
আমরা গরু কেনার আগে নিচে বসে গরুগুলা দেখি ভাই, দেখি কতটুক ঠান্ডা আছে।
জি
আসলে একজন বিদেশ থেকে টাকা লাগা যাচ্ছে, আমরা নিজ দায়িত্ব নিজের লোকজন দিয়ে কিন্তু তার বাড়ি পৌঁছা দিচ্ছি গরুগুলা।
জি
তো যদি আমি নিজেই কিনতে খারাপ কিনি, তাহলে সে তো খারাপ জিনিসটাই পাবে।
জি। সেক্ষেত্রে ভালো বিজনেস করতেছেন জন্য কিন্তু ব্যবসাটা এতদিন ধরে রানিং আছে।
হ্যাঁ দেখেন আপনি একটা জিনিস, নিত্য নতুন গরু কিন্তু দেখাচ্ছে, যদি বিক্রি না হতে পারে এরকম নতুন নতুন গরু আমি দেখাতে পারতাম না কিন্তু ভাই।
জি। এবং প্রতি সপ্তাহে রেগুলার নতুন নতুন কালেকশন নিয়ে ভিডিও যাচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি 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 ভাই, এটার দাম রাখেছি ভাই 2,75,000 টাকা।
দাম রাখছেন কেমন গাভীটার? 2,75,000। দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার।
জি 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 ভাই, 24-25। হ্যাঁ
বিগ সাইজের একটা গাভী, তারপরে তো কিছু সম্মানে হবে।
কিন্তু সর্বোচ্চ ভাই গাভীটার দুধেও ভালো, গরু ভালো, বাচ্চাটা আরো ভালো ভাই। এটা আসলে প্রশংসিত একটা বাচ্চা ভাই।
জি, মানে সবকিছু মিলে একদম স্কোয়ার।
এরকম 4 দিন করে বাচ্চা, এরকম বাচ্চা আসলে ভাই মিলানো যায় না ভাই।
দরদামের তো সুযোগ দিবেন কিছু।
হ্যাঁ সামান্য 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে।
এটা ছিল 5 নাম্বার, সাইড করে দেন আমরা 6 নাম্বারটা দেখি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছাড়া একটা গাভী নিয়ে আসলে, এটাও বিগ সাইজের গাভী। আসলে আপনি বেশিরভাগ দেখা যায় যে বিগ সাইজের গাভীগুলো বেশি কালেকশন করেন, আর আমরা যে বলতেছি বিগ সাইজের কিনা সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবে।
দেখলে পরে বুঝতে হবে। সরাসরি যখন গরু কাছ দাঁড়াবেন, আপনার বাসার একটা গরু ভিডিও করে দেখবেন বা ছবি তুলে দেখবেন যে আসলে গরু কিরকম, ছবির দেখা যায় কিরকম, তাহলে আপনার একটা আইডিয়া এসে যাবে।
জি জি
আসলে তারপরেও নিজের জিনিস নিজে সবাই ভালো বলবে, আপনি একটু আসবেন, আজকে সারি গরুগুলো দেখে শুনে কিনবেন, এটা সর্বোচ্চ ভালো।
জি
আর এটাও সবে মাত্র 2টা দাঁত, প্রথম বাচ্চা দিল, আর 6 দিন কর বাচ্চা ভাই।
জি। 6 দিনের বাচ্চা, কি বাচ্চা সঙ্গে ভাই?
হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা দিয়েছে আল্লাহ পাক। দেখেন গলা কম্বল কিচ্ছু নাই বাচ্চাটার, কি একটা সুন্দর বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক।
জি। ভবিষ্যৎ আরেকটা গাভী হবে। জি
আসলে জাত গাভী ছাড়া জাত বাচ্চা আশা করা যায় না। এবং গাভীটার পিঠের দাঁড়াটা দেখেন এবং মাজাটা দেখেন কি পরিমাণ চড়া এবং হাইটটা কত বড় উচ্চতা, একদম একটা ফিটা গরু, খুব সুন্দর একটা গরু ভাই।
জি জি। এবং সামনে যে ধরে আছে তাকে আর কি দেখাই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আলহামদুলিল্লাহ খুব পার্সেন্টের গরু।
এখন দুধ টানতেছেন কেমন ভাই?
বর্তমান দুধ টানতেছে এটার 21 লিটার, 21.5 লিটার এরকম অলরেডি আসি গেছে ভাই।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার এটা?
এটা বর্তমান যে ভাই নেবে 20 লিটার 21 লিটার গ্যারান্টি থাকবে।
এখন তো এটা দহন করে নিতে পারবে, দুধটা কি বাড়ার আশা আছে?
জি জি জি, এখন বর্তমানে 100% বাড়বে ভাই। এটা 2-3 লিটার দুধ হলেও বাড়বে ভাই।
যে সেক্ষেত্রে আপনি কম বলে দিচ্ছেন যেহেতু তার বাসায় যে বেশি হয়।
যে আমার বাসায় আসার পরে যেন একটা লোক যেন বলে যে না, রিপন ভাইয়ের কথা কাজে মিল পাইছি।
জি
আসার পরে যদি 1 লিটার দুধ উনি বেশি হয়, এটা উনিও আমাকে ভালো জানবে, আমিও কিন্তু তার কাছে একটা প্রশংসিত হব।
জি জি। সেক্ষেত্রে আপনি প্রশংসাও করবে, প্লাস দেখা যাবে।
হ্যাঁ, আসলে একটা জিনিস দেখেন ভাই, দুধ যদি 1 কেজি কমও বলা যায়, একজন লোক কিন্তু নেয়, কিন্তু আসার পরে যখন আমার মিথ্যা কথা হয়ে যায়, সেখানে কিন্তু আমাকে একটা মনে মনে সিটার ভাবে চলে যাবে সে।
জি জি, তখন আর নেবে না।
তা আমি দুধ একটু কম বলে বিক্রি করাটাই সর্বোচ্চ আমি মনে করি ভালো।
জি, সেক্ষেত্রে সে যখন নিয়ে যাবে তার বাসায় গিয়ে যদি দুধটা আরো বেশি পায়, তার পাড়া প্রতিবেশী আরো দু একজনকে আপনাকে বলবে।
আরও কিন্তু পাড়া প্রতিবেশীর কাছে কিন্তু আরও বলবে যে অমুক খামারে যাও, অমুক তোয়া ডেয়ারি ফার্মে ভালো গরু পাওয়া যায়, বা সর্বোচ্চ একটা প্রশংসিত করবে ভাই।
জি জি। দুধের গ্যারান্টি থাকলো 20 থেকে 21 লিটার, শান্তশিষ্ট আছে তো।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই।
এই গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাভীটার দাম রাখেছি 2,65,000 টাকা।
2,65,000। বিগ সাইজের একটা গাভী, সঙ্গে আছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 20 থেকে 21 লিটার।
জি ভাই, 21 লিটার। আসলে এই গাভীগুলো অন্যান্য জায়গায় অনেক দুধের কথা বলতে দরকার কি ভাই, আমার যতটুকু আছে আল্লাহ পাক যতটুকু দিচ্ছে এতটুকুই বলবো, যদি আমার রেজেকে থাকে 100% বিক্রি হবে।
জি জি জি, হালকা কিছু তো দরদামের সুযোগ আছে।
2-1 হাজার আলোচনা করে নিতে পারবো।
এটা ছিল 6 নাম্বার, সাইড করে দেন আমরা 7 নাম্বারটা দেখি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই 7 নাম্বার ছেড়ে একটা গাভী নিয়ে আসলে, এটা বিগ সাইজের, এটার আবার কালার আসছে একদম লাল টকটকে, এবং মাথা এবং কানটা দেখতেছি উল্টানো, ঠিকই জাত মানে ভাই?
আসলে ভাই এই গাভীগুলো বর্তমান কিন্তু সচরাচর খুব কম দেখা যাচ্ছে। এটা একটা গির গাভী ভাই, ইন্ডিয়ান অরিজিনাল একটা গির গাভী।
জি জি। আর এবং ঈশ্বরদীর মধ্যে সর্বোচ্চ বেশি বিক্রেতা ছিলেন কিন্তু আপনি এই লাল গরু বিক্রেতা।
আলহামদুলিল্লাহ এখনো আমার কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবে দর্শক, সমস্যা নাই।
জি
আর সর্বোচ্চ একটা হাই পার্সেন্ট এই মন্ডিটার সাথে এই গরুটা পাইছি ভাই।
জি
এই যে মন্ডিটা আনতে যাই সারি এই গরুটা আমি পাইছি।
জি
গরুটা খুব হাই পার্সেন্টের একটা গির।
জি
গিরটার টাকা দেখেন যেমন লাভই, যেমন গলা কম্বল এবং স্যুটটা মনে হচ্ছে ফাঁকে থেকে একটা সার বাইরে রাখেছে ভাই।
জি জি। হলস্টাইন ফ্রিজিয়ানের মতো তো আর এগুলো না, এগুলো আবার ভিন্ন কালারটা হয় লাল টকটকে এবং নাভি কম্বল চোট যা যা দরকার।
হ্যাঁ ভিন্ন, জি জি, একদম একদম গালু কালার এবং মাথার এটা দেখেন দুই দাঁতের একটা গরু, এত বড় গরু এবং খুব হাই পার্সেন্টের, কিন্তু বাচ্চাটাও দিয়েছে আল্লাহ পাক একটা গিরের বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা ভাই।
জি সঙ্গে আবার ষাঁড় বাচ্চা, সেক্ষেত্রে তো ডিমান্ডটাও বেশি হবে ভাই।
হ্যাঁ, এটা আসলেই যারা গরু চেনে, গরু বোঝে, এটা গিরের বকনার দাম বর্তমান কয় টাকা সেই হিসাব করে আমার থেকে নেবে।
জি জি
আর এই গরুটার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে, দুই দাঁতের একটা গির গাভী।
জি জি
এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়সটা তাও আপনার 20-22 দিন হয়ে গেল ভাই।
20 থেকে 22 দিন।
হ্যাঁ,
আর রিপন ভাইয়ের খামার থেকে তো লাল গরুর কোনো দুধের গ্যারান্টি নেই।
না এগুলো আমি কোনো সময় গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, কিন্তু বিশেষ করে আমি বুকে হাত দিয়ে বলতে পারি সর্বোচ্চ গির গাভীটা খুব একটা ভালো জাতমানের গাভী, একটা দুই দাঁত।
জি জি জি
আমাকে ভিডিও কল দিয়ে দাঁতটাও দেখবেন।
জি
আসলে এই মানুষ তো একটু কান মানে এমন তেমন হলে পরে বলতেছে যে এটা গির, এটা গির, এটা হ্যান ত্যান, মানে বিভিন্ন রকম কথা বলতেছে।
জি জি
এটা একটা সর্বোচ্চ একটা গির গাভী, খুব জাতে মানের গাভী, দুই দাঁত বয়স, এটা অনেক বড় একটা হাই গরু হবে।
জি
এটা আমি মনে করি যে ভাইটাই নেবে সর্বোচ্চ তার জন্য ভালো।
জি
এবং 7-8 দুইটা গরু যদি প্যাকেজে নিতে পারে সর্বোচ্চ ভালো তার জন্য।
জি। প্যাকেজে তো সাশ্রয়তা দাম রাখবেন, এটার দাম রাখছেন 7 এবং 8।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেজে বলে দেবো ভাই। 7-8 দুটারই ষাঁড় বাচ্চা, দুটা গরু একটা প্যাকেজে বলে দেবো।
জি
যদি কোনো দর্শক ভাই পারে দুটা গরু নিতে পারলে সর্বোচ্চ ভালো হবে, এবং এক পিস করেও নিতে পারবে।
জি জি। এটা ছিল 7 নাম্বার। পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল টকটকে বিগ সাইজের, এটি কি জাত মানের?
জি, এটা একটা ইন্ডিয়ান অরিজিনাল একটা সায়াল গাভী।
জি
আর এই গাভীটা খুব হাই রেঞ্জের একটা গাভী, টাকা দেখেন মানে খুব গেট আপ ফুল একটা গাভী।
জি
আপনারা আরও ভিডিও দেখেন এরকম গেট আপের গরু বা এরকম গেট আপের বাচ্চা, এটার বাচ্চাটা কিন্তু বাহামা বাচ্চা হয়েছে।
জি জি।
এটা 100% একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকনা বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, দুইটারই ভালো মানের, দুইটাই ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ, দুটাই দুই দাঁত করে বয়স, দুটা গাভীর দুই দাঁত করে বয়স, দুটা গাভীরই ষাঁড় বাচ্চা, এবং দুটা গাভীর কালার এবং জাতে মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই
জি জি। দুই দাঁতের গাভী ছিল এবং দুইটাই ছিল জাত উন্নয়নের গাভী এবং দুইটার সঙ্গে ছিল ভালো পার্সেন্টের ষাঁড় বাচ্চা।
খুব হাই পার্সেন্টের গাভী। হ্যাঁ, এই গাভীটার বয়সটাও দুইটা দাঁত। টাকা দেখেন, একটা গির গাভী, একটা ইন্ডিয়ান ছায়াল গাভী, এবং একটা গিরের ষাঁড় বাচ্চা, একটা আপনার বামা ষাঁড় বাচ্চা।
জি, মানে এখান থেকে দুই রকমের জাত নিতে পারতেছে।
হ্যাঁ, উনির মন মতো উনি সিমেন্ট দিয়ে কিন্তু গরুগুলো রাখতে পারবে। এবং এই গরুগুলো যারা জাত উন্নয়ন করার জন্য লাল গরু খুঁজতেছে, আমি মনে করি সর্বোচ্চ জাত মানের জন্য ভালো।
জি জি
আর আসলে এই ধরনের ষাঁড় বাচ্চা শুধু এরকম গাভী আসলে আমরা নিজেরাও অনেক জায়গা পরিশ্রম করতে আসলে ভাই মিলাতে পারতেছি না ভাই।
জি
আমরাও অনেক খাটাখাটনি করতে, অনেক দৌড়াদৌড়ি করতেছি, আমরা নিজেরাও কিন্তু পাচ্ছি না।
জি
আরও 5টা ভিডিও দেখবেন, উনিরাও পাচ্ছে না।
জি। রিপন ভাই, আজকে সব মিলে গাভী দেখালাম 8টা। এছাড়াও তো আপনার খামারে আরো গাভী আছে, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই। হ্যাঁ, আমার কাছে গিরের গাভী আছে, গিরের বকনা আছে, এবং আরও বিভিন্ন রকম গাভী আছে। আমার কাছে ভিডিও কল দিবেন, প্রেগনেন্ট আছে।
জি জি
আসলে এক ভিডিও এমনিই অনেক গরু দেখা ফেলাইছি ভাই আজকে।
জি
আপনারা ভিডিও কল দিবেন, আমাকে কল দিয়ে সারি গরুগুলো দেখবেন, দেখে শুনে 10 টাকা কম বেশি করে দরদাম করে আপনারা নিতে পারবেন ভাই।
জি ভাই, আপনার ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নাম্বার 01757340457, এটাতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এটাতে যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, আরেকটা জিনিস বলি দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, এই যে গিটটা দেখালাম এবং এক নম্বরে যে মন্দির দেখালাম, আসলে এগুলো রিয়াল কালেকশন ভাই।
জি জি
এগুলো কিন্তু আপনার সচরাচর টাকা আছে কিন্তু কিনতে চাচ্ছেন কিন্তু ভাই মিলাতে পারে না।
জি জি
এই যে শায়াল গাবিটা জোড়া ফেকেছে, যদি কোনো দর্শকের ফেকেছে নাই, আমি মনে করি ভাই সর্বোচ্চ একটা ভালো জাতমান গাভি পাবে দুটা গাভি।
জি
আমি যে বিক্রি করতে নিয়ে আইছি কিনি তা বলি না, আমি তো বিক্রি করবই, কেউ না কেউ তো নেবেই।
জি জি অবশ্যই।
এটা আমার জিনিস যেহেতু আছে বিক্রি কারোর কাছে না কারোর কাছে, কারোর না কারোর রেজেকে আল্লাহ পাক রাখেছে, এটা বিক্রি হবেই।
জি জি
কিন্তু আমি মনে করি যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাছে ভালো লাগে জোড়া গাভি একসঙ্গে নিয়েন, সর্বোচ্চ ভালো হবে।
জি
এবং মন্ডি গাভিগুলো যে যে গাভি যেখান থেকে কিনবেন চেষ্টা করবেন একটু সরজমিনে কারো পাঠানোর জন্য।
জি। আর আজকে সবগুলো দেখানো হলো বিগ সাইজের গাভী এবং দুধের গাভী। সরাসরি খামারে এসে A to Z যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেবেন।
জি ভাই, জি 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 ভাই, আলহামদুলিল্লাহ ভাই, যদি আমি যা খাবো উনিও তাই খাবে, আমি যদি না খাই থাকি উনিও না খায় থাকবে ভাই।
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জি রিপন ভাই, গাভীগুলো দেখানোর জন্য এবং সঠিক পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পরে।